12টা পর্যন্ত। তারপরেও যদি আমরা উপবাস না করতে পারি, বৃথায় জন্ম তার। কে? বৃথায় জন্ম তার। রাধা অষ্টমীর এত গুরুত্ব মহিমান্বিত তা বলে বোঝানো যায় না। শাস্ত্রে বলছে 1 লক্ষ একাদশী ব্রত করলে যে ফল হয়, একটা রাধা অষ্টমী ব্রত করলে সেই ফল হয়। কত গুরুত্বপূর্ণ। জন্মাষ্টমীতে রাত 12টা পর্যন্ত উপবাস থাকে নির্জলা, তারপরে ফল পরের দিন অন্ন। আর রাধা ঠাকুরানী এত কৃপালু দয়ালু, তার উপবাস কয়টা পর্যন্ত? 12টা পর্যন্ত, তাই না? এখানে আপনারা দুই পাশে দুটো ছবি দেখতে পাচ্ছেন, ভালো করে দর্শন করবেন। ওই পাশে আছেন শ্রীমতী রাধা ঠাকুরানীর চরণ দর্শন, ভালো করে দর্শন করবেন। দর্শনও পবিত্র হয়, এই তোমার গুণ। আর এই পাশে যে ছবিটা আছে, একমাত্র রাধা ঠাকুরানীর বাল্যকালের ছবি। বৃন্দাবনে একই জায়গা আছে, আর কোথাও যেরকম গোপালের অনেক বিগ্রহ দেখা যায়, যায় কিনা প্রতিটা বাড়ি বাড়িতে, কিন্তু এই রাধা ঠাকুরানী রাধারানীর কোনো বাল্য রূপের বিগ্রহ কোথাও দেখা যায় না। দেখা যায়? একমাত্র বার্সনাতে আছে, যেখানে শ্রীমতী রাধা ঠাকুরানী জন্মগ্রহণ করেছিলেন। কোথায়? বার্সনা রাবে। তো সেই রাধা ঠাকুরানীর বাল্যকালের ছবি হচ্ছে, হরে কৃষ্ণ, বাল্যকালের ছবি হচ্ছে এই ছবিটা, সবাই দর্শন করুন। এবং হচ্ছে এই রাধারানীর অনেক লীলা রয়েছেন। আমরা যদি সারা জীবনও লীলা বলি, সেই লীলা শেষ হবে না। শেষ হবে? কারণ হচ্ছে ওই পাশে দেখুন চরণে শ্রীকৃষ্ণের হাত রয়েছে, আছে কিনা? শ্রীকৃষ্ণ রাধারানী যখন যমুনায় প্রাণ বিসর্জন দেবে, কি কারণে? শুধু বলেছিলেন আমি বৃন্দাবন থেকে মথুরায় যাব আর আসব। তখন রাধারানী বললেন যে কৃষ্ণ বিহনে এ পরাণ কেমনে রাখিব? তো বল যেখানে কৃষ্ণ না থাকবে সেখানে আমার থেকে কি লাভ? তখন রাধারানী বললেন আমি অবশ্যই মরিব, মরিব সখী, নিশ্চয়ই মরিব। বলেছিলেন না? তা বলেছিলেন যে আমি অবশ্যই মারা যাব।
কেন? যেখানে ভগবান না থাকবে, কৃষ্ণ যেখানে না থাকবে, বধূ যেখানে না থাকবে, সেখানে আমার থাকার কোনো মূল্য নেই। মূল্য আছে? তখন রাধারানী নিজেই প্রাণ বিসর্জন করতে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে হস্ত দিয়ে দাসখত দিলেন, গুরুরূপে স্বীকার করলেন রাধারানীকে। কেন? রাধারানী হচ্ছে ভগবানের হ্লাদিনী শক্তি, গুরু। কৃষ্ণেরও গুরু রয়েছেন, হিসাব করেছেন? তিনি কে? রাধা ঠাকুরানী। তিনি হচ্ছেন প্রেমের গুরু, তিনি ভজনের গুরু। রাধা ঠাকুরানী হচ্ছেন কৃষ্ণের গুরু। তাহলে হিসাব করুন, যার জন্য মুনি ঋষিরা যোগী সকলেই তপস্যা করে, সেই ভগবান শ্রীকৃষ্ণের গুরু রয়েছেন, তিনি হচ্ছে রাধা ঠাকুরানী। আমরা রাধা তত্ত্ব অনেক গুহ্যত তত্ত্ব, আমরা এগুলো কিন্তু সাধারণ তত্ত্ব নয়। আমরা হয়তো বুঝতে পারি না, আমরা নিজেরা এই জড় জগতের তত্ত্বের সাথে মিলে ফেলি। আমরা অনেক সময় জয় রাধে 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 বলি, বলি না? এটা বলা অনেক বড় অপরাধ। কেন বলছে? একমাত্র যারা ব্রজবাসী, ব্রজে যারা বাস করেন, তারাই রাধারানীর নাম উচ্চারণ করতে পারে। রাধারানীর নামটা এত গুরুত্ব নাম, যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অনর্গল জপ করতেন। তাহলে আমাদের শুদ্ধতা কতটুকু আছে, কি আছে, আমরা রাধারানীর নাম উচ্চারণ করতে পারবো? ব্রজে যারা আছেন, যারা ব্রজবাসী, আমাদের মতন ব্যক্তি নয় তারা। অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। ব্রজে যারা বাস করে তাদের মধ্যে কোনো অপরাধ নেই। আমি যদি 2 দিন আপনার বাড়ি যাই, 4 দিন যাই পরাপর, আপনি বলবেন কি সাধুর খাইয়ে কাজ নেই, এত ঘন ঘন আসতেছে, বলবেন কি না? এরকম অবশ্যই বলবেন। আর ব্রজবাসীরা কি চিন্তা করেন জানেন? যারা ব্রজে গিয়েছে তারা জানেন। ব্রজবাসীরা চিন্তা করে, হায় রে, আজকের দিনে যদি কোনো বৈষ্ণব সেবা না দেওয়া হয়, কোনো ব্যক্তিকে যদি না খাওয়ানো হয়, আমাদের সংসার জীবন বৃথায় জীবন তার। ব্রজবাসীরা সবসময় ময়দা মেখে রাখে, কখন কোনো পথিক আসবে তাকে একটু সেবা দিব, কি চিন্তা করে। তাহলে ব্রজবাসীরা রাধারানীর নাম উচ্চারণ করতে পারবে না, কাদের নাম উচ্চারণ করতে পারবে? কে পারবে? পারবে না। এই জন্য রাধা অষ্টমীর কিছু মাহাত্ম্য আমরা শ্রবণ করব, আপনারা সুন্দর করে শ্রবণ করবেন। কেউ রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মা হত্যার পাপ চলে যায়। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে 1 লক্ষ একাদশী পালনের ফল লাভ হয়। পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয় রাধাষ্টমী ব্রত করলে। যদি বিশাল বড় পাহাড় সমান স্বর্ণ দান করেন, তা রাধাষ্টমীর ব্রত করলে সেই ফল হয়।
একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। যাদের কন্যা আছে তাদের ঘাড়েই আছে, কন্যা দান করলে আমরা মুক্ত হব। তো একটা রাধাষ্টমী ব্রত করলে সেই ফল প্রদান হয়। যদি কোনো পাপী ব্যক্তি সহস্রবার অবহেলা সত্ত্বেও রাধাষ্টমী ব্রত পালন করে, তাহলে তার কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করেন। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে ভববন্ধন থেকে নিবৃত্তি পাবে না। জেনে বুঝে না বুঝেও যদি না করে, তাও তাকে ভববন্ধন থেকে মুক্ত হতে পারবে না। আর জেনে বুঝে যদি কেউ ব্রত না করে তাহলে তার কি? তারপর কি বলছে, যদি কেউ রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করেন, সৌভাগ্য অর্জন করেন। রাধাষ্টমী ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, রাধিকা কৃপা পূর্বক আমাকে তার শ্রীপাদ পদ্মে দাস্য দান করুন। আর শ্রী রাধারানীর দাস্য গ্রহণ করা অর্থ হলো শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা। সকলে রাধাষ্টমী ব্রত পালন করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। জয় রাধা গোবিন্দ। রাধারানীর দিব্য করুণা, রাধারানীর ভক্তি শাশ্বত। শ্রীমতী রাধারানী শুধু কৃষ্ণের প্রেয়সী সর্বোচ্চ আসন অধিষ্ঠিত নয়, তিনি আমাদের শিখিয়েছেন ভক্তির প্রকৃত অর্থ। তার ভাব অনুসরণ করে আমরা শিখতে পারি কিভাবে নিঃসত্ত্বতা, বিনয়, শুদ্ধ প্রেমের সঙ্গে কৃষ্ণ সেবা করতে হয়। বুঝতে পেরেছেন? রাধারানী আমাদের শিখিয়ে গিয়েছেন কিভাবে ভগবানের সেবা করা যায়। আপনারা পদাবলী কীর্তনে শুনেছেন না, জটিলা কুটিলা সেবা করতে দেয়নি রাধারানী, সেই বাদিনীর ঘরে থেকেও কিভাবে ভগবানের সেবা করতে হয়। ননি নিয়ে ভগবানের সেবা দেবে, বগলের তলে নিলেন তাও জটিলা কুটিলা কেড়ে নিলেন, চুলের কেশের তলে নিলেন তাও কেড়ে নিলেন, পরে কোথায় নিলেন? বদনে নিয়ে গেলেন, যে তারপরেও ভগবানের সেবা দিব। তা আমরা কলিহত জীব, আমরা কতটুকু ভগবানের সেবা করছি? নিজেরা বুকে হাত দিয়ে চিন্তা করে দেখুন যে আমরা কতটা ভগবানের সেবা করছি দৃঢ়তার সহিত। আমাদের নিজেদের দৃঢ়তা কতটুকু আছে সেটা আমাদের জানতে বুঝতে হবে। বুঝতে পেরেছেন? এই জন্য রাধা অষ্টমী খুব মহিমান্বিত। আজকে খুব খুশি হয়েছে আমি যে এত ভক্ত হয়েছে। আমি ভাবতেই পারিনি যে রাধা অষ্টমীতে এত ভক্ত হবে। আমি কিন্তু কাউকে রাধা অষ্টমীতে কোনো নিমন্ত্রণ সহজে কিছু করা হয়নি। আমি চিন্তা করেছি দেখি রাধাষ্টমীর কৃপা কতটুকু কে নিতে চায় নাকি। তা যা খুব ভালো, সকলে রাধারানীর কৃপা লাভ করুন। রাধা ঠাকুরানীর কাছে আমাদের একটাই প্রার্থনা, একটাই চাওয়া, যে আমরা যেন কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। কেন? একমাত্র রাধা ঠাকুরানী কৃষ্ণ প্রেম আমাদের দিতে পারে নাকি?
এই জন্য সকলের কাছে প্রার্থনা, সকলে বলবেন জয় শ্রীমতী রাধারানী কি জয়, রাধা ঠাকুরানী কি জয়, রাধা বৃন্দাবনেশ্বরী কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি।